Good morning. আজ সকাল সকাল দেখো আমরা রেডি হয়ে বেরিয়েছি। এখন কটা বাজছে? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজছে। তো হঠাৎ করে আমরা এটা প্ল্যান করেছি, সৌরভ করেছে। তো এখন যাওয়া যাক, চলো দেখতে থাকো আমরা কোথায় যাই। একদম ধারে পাশেই যাচ্ছি এক দুদিনের জন্যে। এখন বাস ধরবো, পুরো রাস্তাটা বাসেই যাবো,
বাসে যাবো, বাসে আসবো।
কারণ ট্রেনের টিকিট পাইনি। এত তাড়াতাড়ি আমরা ঠিক করেছি যে ট্রেনের আর কোনো টিকিট পাওয়া গেল না। আর কালকে রাত থেকে জল দাঁড়া তোমাকে দেখাচ্ছি, কালকে রাত থেকে এত বৃষ্টি হয়েছে, আমরা তো ভাবছি আর সকালে যেতেই পারবো না, কিন্তু তাও দেখছি ঠিক হয়ে গেছে, আর অসুবিধা হয়নি, সুন্দর চলে যেতে পারবো। আমরা এখন মেন রাস্তাটায় হেঁটে হেঁটে যাচ্ছি, এর বাইরে বেরোলেই বাস স্ট্যান্ড, তারপর বেরিয়ে যাব। এই দেখো আমরা এতক্ষণে করুণাময়ীতে এসে পৌঁছেছি। করুণাময়ী বাস স্ট্যান্ডে গেছি, বাস ধরবো বলে দীঘা যাবার সব full, S B S T C, W B S T C, W T C, W T C সব বাস ফুল।
Seat full. W B T C.
কি করব কি নাই, আবার বাস ধরতে গেছি।
প্রথমে ভাবলাম এসপ্ল্যানেড যাবো, দিয়ে ভাবলাম না হাওড়ায় চলে যাই, দিয়ে দিয়ে দুশো পনেরো বাসটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পালিয়ে গেল।
হ্যাঁ হুম, দুশো পনেরো বাসটাও চলে গেল। কি করবো আমরা আর খুঁজে পেলাম নি, দিয়ে মেট্রো ধরেছি।
দিয়ে মেট্রো, দিয়ে হাওড়া গিয়ে আবার ট্রেন, লোকাল ট্রেন।
হাওড়া যেয়ে শেষ পর্যন্ত আবার লোকাল ট্রেনে যেতে হবে, কি করবো জানি। ঠিক আছে, কি ভালো লাগছে। তো এতক্ষণ ধরে কোনো ভিডিও করা হয়নি যে আমি আর সৌরভ এখন হোটেলের রুমে চলে এসেছি। আমরা এখন দীঘাতে বিদিশা হোটেলে আছি। চলো তোমাদেরকে দেখাই হোটেলটা কেমন, মানে আমাদের রুমটা কেমন। তো এই যে এটা গেট, এদিকে ঢুকেই প্রথমে এদিকে বাথরুম আছে, আর এটা হচ্ছে রুমটা। আর এই যে এটা হচ্ছে আমি, মানে আমরা দুজন এত গরমে। এখানে একটা টিভি আছে, এখানে এদিকে একটা ব্যালকনি আছে বলো,
হ্যাঁ, ওই উপরে বন্ধ রেখা।
ও সরি সরি। আর এখানে ব্যালকনি আছে, ব্যালকনিতে কিছু নাই, আরে ধুলায় আমি পা দেবো নি এখন, ব্যালকনিতে কিছু নাই।
ব্যালকনিতে কিছু নাই, চলো দেখি দেখি দেখি। হ্যাঁ।
আর এখানে একটা আয়না আছে, বাস এতটুকুই আছে। এরপর আমি তাড়াতাড়ি করে স্নান করতে যাব। তো মাঝের টাইমটাতে আর ভিডিও করা হয়নি, তোমরা মুখ দেখেই বুঝতে পারছো আমাদের কি অবস্থা হয়েছে। ট্রেন বাস, ট্রেনটা লেট করেনি, তো এত গরম ছিল আজকে, আমরা দুজনে একদম পুরো হাঁপিয়ে গেছি, তাই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। সৌরভ এখন স্নান করতে ঢুকেছে, ও স্নান করে এলে তারপর আমি স্নান করে তারপর তোমাদের সাথে আবার ভিডিও করছি। স্নান টান করে চলে এসেছি, এখন খুব ভালো লাগছে। স্নান করে আসার পর থেকেই শরীরটা খুব ভালো আছে। তো এখন আমরা দুজনে মিলে একটু রেস্ট করবো, ঘুমাবো, তারপর বিকালে উঠে আমরা ঘুরতে যাব। স্নান আর সৌরভ এখানে টিভি দেখছে।
শুয়ে শুয়ে টিভি দেখছে, আর আমি এই স্নান করে এসেছি। উফ, যা শরীরটা খারাপ লাগছিল, এখন বেশ ভালো লাগছে। এই দেখো এখন প্রায় কটা বাজছে, বিকাল সাড়ে পাঁচটা বাজছে বিকাল।
সাড়ে পাঁচটা।
আর সৌরভ এত ঘুমিয়েছে, আমি সারা দুপুর ঘুমাইনি, আমি বসে বসে টিভি দেখেছি। তো এখন আমরা যাচ্ছি, কোথায় যাবো? জগন্নাথ মন্দির যাবো না সি বিচ যাবো?
তুমি বলবে।
ঠিক আছে, আমি হচ্ছে এখন বিচেই যাবো, সমুদ্রের ধারে যেয়ে একটু বাতাস খাবো, কিছু খাবো, ওখানে বসে থাকবো, সারা সন্ধ্যা ওখানেই কাটাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমরা এখন হোটেল থেকে বাইরে বেরোচ্ছি, লিফট আসুক তারপর আমরা বেরোবো এখান থেকে। আর চলো হোটেলটাও কেমন তোমাদেরকে সেটা দেখাই। এই দেখো হোটেলটার বাইরে কি সুন্দর তার খেলার জায়গা আছে। দিদি সাইডটাতে আছি, আর এদিকে আশেপাশে অনেক হোটেল আরে আছে, এই পরপর দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে এদিকে সি বিচ, সোনার বাংলা রেস্টুরেন্টও আছে, খেতেও পারবো এখানে।
সোনার বাংলা রেস্টুরেন্ট আছে, সব সব
এই যে এই হোটেলটাতে আমরা আছি। আর এত বাতাস দিচ্ছে দেখো একবার, সৌরভের চুল পুরো উড়ে যাচ্ছে, আমাদের চারটি করে চুল আছে দুজনে, সেটা উড়ে যাচ্ছে।
সব কথাবার্তা
এই দেখো আমরা বিচের সামনে চলে এসেছি, সামনেই জগন্নাথ মন্দির আর তার পাশেই সি বিচ। খুব কম হাঁটতে হয়েছে, একদম একদম কম, এই এক দু মিনিট হেঁটেছি। হাওয়া দেখো, এই দেখো আশেপাশে কত দোকান, চারিদিকে এপাশে এপাশে চারিদিকে দোকানে ভর্তি।
মানে ভর্তি।
চলে এসেছি সমুদ্রের ধারে, কি ভালো লাগছে মা। যতবারই সমুদ্রের কাছে আসি একটা লাগে না। চলে এসেছি আমরা নিউ দীঘা সি বিচে। ওয়াও, কি যে ভালো লাগছে কি বলবো আর। প্রচুর লোক আছে, আর ঢেউগুলো তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ। এখনো পর্যন্ত স্নান করছে সবাই। হ্যাঁ, এত বিকেলে এই সন্ধ্যা হতে এলো। হ্যাঁ ঘোড়া আছে, হ্যাঁ আমি তো চাপবো নি, আমার খুব ভয় লাগে। এই তো এখানেও আছে দেখো।
কি সুন্দর। হ্যাঁ,
এই দেখো দু কাপ লাল চা কিনে নিয়েছি, এতক্ষণ ধরে স্টোভ নিভে গেছিল কাকুর, এরপরে খাবো। ওয়াও,
এই গায়ে পড়ে যাবে, দৌড় মারা দিচ্ছে। হ্যাঁ।
প্রচুর বাতাস বাবারে, ফোন ধরা যায়নি, আমি ফোন বন্ধ করে দিচ্ছি। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই বাই।